নমস্কার। আজ আপনাদের কাছে একটা বিশেষ করে জ্যোতিষীদের কাছে এবং আপনাদের যারা অ্যামেচার অ্যাস্ট্রোলজার তাদের কাছে আমি একটা ছোট্ট সামান্য কিছু কথা বলব। দেখবেন যে কোনো প্রেডিকশন যখন করবেন না, যে কোনো প্রেডিকশন, সে লোক কবে সুস্থ হবে, অসুস্থ লোক কবে সুস্থ হবে, কবে চাকরি পাবে, কবে ভালো উন্নতিমূলক কর্মে নিযুক্ত হবে, কবে বিয়ে হবে, সব থেকে বড় জিনিস বিয়ে হতে চায় না, এই সবগুলো যখন প্রেডিকশন করবেন সেগুলোতে না ট্রানজিটকে ধরবেন, ট্রানজিটকে ধরবেন এবং প্রত্যেক কটা গ্রহর যে গ্রহগুলো ওই প্রেডিকশন করার জন্য আপনাকে সাহায্য করবে তাদের নক্ষত্রকে ধরতে হবে। যে কারককারী গ্রহ হবে, যে গ্রহটার দ্বারা আপনি প্রেডিকশনের মূল জায়গাটায় পৌঁছতে পারবেন, সেই গ্রহটা দশাটা চলছে কিনা, অন্তর্দশায় কে চলছে দেখতে হবে। শুধু এই গ্রহ এই থাকলে মানুষ এই হয়, এ কথাটা ভুল প্রেডিকশন। আপনাকে transit ধরতে হবে। আর মনে করুন পার্মানেন্ট প্রেডিকশন, পার্মানেন্ট, একদম পার্মানেন্ট প্রেডিকশন করতে গেলে নক্ষত্রের প্রভাব ধরার বিশেষ প্রয়োজনীয়তা আছে। দেখবেন 11th হাউসের বৃহস্পতি আর 9th হাউসের বৃহস্পতি, শনি খুব ভালোভাবে আছে, শুক্রের ঘরে থাকুক আর মকরের ঘরে থাকুক আর বৃষের ঘরে থাকুক, তুলার ঘরে থাকুক, কুম্ভের ঘরে থাকুক, খুব ভালোভাবে আছে, ভালো অবস্থানে, তাদের দেখতে অনেক সুন্দর হয়, লম্বা হয়, দেখতে সুন্দর হয়। এটা শুধু বৃহস্পতি গ্রহটার জন্য নয়, এর জন্য শনির জন্য নয়, এর জন্য তার নক্ষত্রের একটা প্রভাব আছে। নক্ষত্র গ্রহটাকে হুইপ করে। যেমন ঘোড়ার গাড়ি যদি একটা গ্রহ হয়, তাহলে ঘোড়ার যে চালাচ্ছে তার হাতের যে চাবুকটা, সেটা হচ্ছে হলো নক্ষত্র।
সে যেমন চাবুক দিয়ে মারবে, যে যেমন করবে, ঠিক সেই রকমই ঘোড়া দৌড়বে। ঠিক সেই রকম নক্ষত্র যদি ভালো প্রাপ্তি না হয় তাহলে সেটা হবে না। এটা একেবারে মানে ধ্রুব সত্য কথা, ধ্রুব সত্য কথা। রাহুকে দিয়ে আমরা অলওয়েজ অশুভ প্রভাবকে দেখি। একমাত্র 12th house, একমাত্র দ্বাদশে রাহু মোক্ষ লাভ করা। মোক্ষ লাভ মানে ঈশ্বর প্রাপ্তি নয়, সবসময় মোক্ষ লাভ ঈশ্বর প্রাপ্তি নয়। আপনার অভিজ্ঞতার প্রভাবে আপনার জীবনযাত্রার ভেতরে একটা আধ্যাত্মিকতা বোধ আসে, মানুষের মধ্যে একটা বোধ আসে। এই যে বোধ শক্তি, অনুভব শক্তি, তাহলে আপনি অনুধাবন করতে পারবেন। এটা কিন্তু সৃষ্টি করে রাহু দ্বাদশেও অনেক সময় সৃষ্টি করে। এবং রাহুকে দ্বাদশে বৃহস্পতির নক্ষত্র পেতে হবে। রাহু এমনই একটা প্ল্যানেট, সে নক্ষত্র দ্বারাই প্রভাবিত হয়। এবং বৃহস্পতির কারকতা যদি দেখেন, প্রাপ্তি, শুধু টাকাই প্রাপ্তি নয়, অর্থই প্রাপ্তি নয়, প্রাপ্তি অনেক সময় ভালো ক্লাবের মেম্বারশিপ পাওয়াটাও প্রাপ্তি, ভালো লোকের সাথে পরিচয় হওয়াটাও প্রাপ্তি, ভালো পিতামাতা পাওয়া প্রাপ্তি, ভালো শিক্ষক পাওয়া প্রাপ্তি। এই প্রাপ্তি বৃহস্পতির কাছ থেকে আমরা পাই। জ্ঞান পাই, জ্ঞান। আমি অনেক ক্ষেত্রে বলে থাকি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য আপনার বুধকে যেমন প্রয়োজন, মাস্টার এবং পিএইচডি পোস্ট ডক্টরেট করার জন্য বৃহস্পতিকে প্রয়োজন। আজ এইটুকুই থাক। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।